আপনি জানেন কি, আজ যে দেশের নাম আমরা গর্ব করে বলি বাংলাদেশ, এই নামটা প্রথম কার কলম থেকে বের হয়েছিল? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যার কলমে প্রথম জন্ম নেয় বাংলাদেশ শব্দটা। ইতিহাস জানলে আপনি অবাক হবেন। 1905 সালে Bongo Bhongo Andolon এর সময় রবীন্দ্রনাথ প্রথমবারের মতো তার লেখা এবং কবিতায় বাংলাদেশ শব্দের ব্যবহার করে। তখন ব্রিটিশ শাসনের অধীনে ছিল পুরো ভারত উপমহাদেশ। পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ আলাদা করা হয়েছিল। ঠিক তখনই রবীন্দ্রনাথ এই বাংলার মানুষের জন্য বাংলাদেশ শব্দটা ব্যবহার করেন। তার লেখায় এই নামটিকে বোঝানো হয়েছিল পূর্ব বাংলা, এই ভূখণ্ডের মানুষের পরিচয় ও সংস্কৃতির প্রতীক হিসেবে। এরপর অনেক বছর কেটে যায়, আসে 1971 সালের মুক্তিযোদ্ধা। স্বাধীনতার পরে এই দেশটির নাম রাখা হয় বাংলাদেশ। আর সেই নামের পেছনে প্রথম আলোর ছোঁয়া দিয়েছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আজও তার লেখা Amar Sonar Bangla, আমি তোমায় ভালোবাসি আমাদের জাতীয় সঙ্গীত। তিনি শুধু কবি নন, তিনি এই জাতির আত্মপরিচয়ের কারিগর। তাই রবীন্দ্রনাথ ঠাকুরকে বাদ দিলে বাংলাদেশ নামক দেশটা হয়তো ইতিহাসের পাতায় লেখা থাকতো না। আজ আমরা গর্ব করি বলি আমি বাংলাদেশি, আর সেই গর্বের ইতিহাস রবীন্দ্রনাথ ঠাকুরের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আসুন তাকে জানাই গভীর শ্রদ্ধা। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আর পেজ ফলো করে আমাদের সাথেই থাকুন।